Welcome to Tripurainfo News Update.
এবার দিস লাও। এই মই পড়ে যাবে তোর।
চলছে, আপনি এখানে কি হিসেবে আছেন?
হ্যাঁ, সুপারভিশন করছি আমি।
কিসের কাজ চলছে এখানে?
হ্যাঁ, কন্ট্রাক্টর স্ক্রিনিংয়ের কাজ চলছে।
তো এখানে যে বিদ্যুতের খুঁটিগুলোতে যে যে লোকরা উঠছে, উঠে এখানে তার লাগানোর কাজ করছে, তো তাদের তো দেখা যাচ্ছে কয়েকজনের সেফটি বেল্ট আছে, কিন্তু এই যে সামনেই আপনার সামনেই যে কাজটা চলছে ওইখানে যে কাজ করছে ও সেফটি বেল্ট নেই, ইভেন হেলমেট তো নেই।
ও ও লাগিয়ে ওঠে এমার্জেন্সিতে, এখন শাটডাউন আছে বলে তাড়াতাড়ি পরে উঠে গেছে।
তারটা ছুটাবার জন্য ই করেছিল।
তো এক্ষেত্রে যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে, কিছুদিন পর পর কিন্তু এখানে ইলেকট্রিক ইলেকট্রিকের কাজ করতে গিয়ে বেশ কয়েকটি প্রাণহানির ঘটনাও ঘটেছে।
হ্যাঁ, আমরা জানি আমাদের এই টিমের কিছু কিছু কারো হয়েছে।
তো এখন আপনার সামনেই তাহলে সে উঠে গেছে যে সেটা আপনি স্বীকার করছেন?
হ্যাঁ, উঠে গেছে তাড়াতাড়ি, শাটডাউন আছে, তাড়াতাড়ি উঠে গেছে একটা ক্লিপিং করতে।
সেফটি বেল্ট ছাড়া, সেফটি বেল্ট ছাড়া।
দাদা, এখানে পঞ্চাশটা লেবার আছে, সবাইকে আর এক একটা লোকের পিছুতে নজর রাখা সম্ভব হয় না, বুঝতে পেরেছেন?
আপনি সামনে দাঁড়িয়ে সেফটি আমরা দেখতে হবো।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.